আমার ভাইরা, আমার হাজার হাজার লক্ষ লক্ষ মানুষরা অবাক হয়ে গেলেন, বিস্মিত হয়ে গেলেন। জল্লাদ সেই সময় হযরত খুবাইবকে প্রশ্ন করলো, খুবাইব রে, মনে হয় তুমি পাগল হয়ে গেছো, কারণ তোমাকে আমরা এক একটা করে অঙ্গগুলো হানি করে দিচ্ছি, কিন্তু তুমি খুবাইব কান্নার পরিবর্তে, চিৎকারের পরিবর্তে তুমি হাসতেছো, মনে হয় তুমি পাগল হয়ে গেছো। হযরত খুবাইব চিৎকার করে বলতেছিলেন, হাজার হাজার মানুষের সামনে বলতেছেন, ও মক্কার কাফেররা, মুশরিকরা, তোমরা কান খাড়া করে শুনে রাখো, তোমরা মনে করতেছো আমি মনে হয় অত্যন্ত কষ্ট অনুভব করতেছি, কারণ হচ্ছে আমার শরীর থেকে রক্তগুলো জমিনের মধ্যে পেয়ে জমিনের মধ্যে লাল হয়ে গেছে, তোমরা মনে করতেছো আমি মনে হয় কষ্ট অনুভব করতেছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ওলাই फुल को बुलबुल का तरन्नुम भी न हो, जमने दहर में कलियों का तबस्सुम भी न हो, बलगुल उला बिकमालिही कशफत तुजा बिजमालिही हसनत जमीआ खिसालिही सल्लु अलैहि व आलिही।
আলহামদুলিল্লাহ, আপনারা সকলে কেমন আছেন? ভূমিকা বাদ দিয়ে সরাসরি তাফসীর থেকে কিছু কথা বলতে চাই, আপনারা কি সকলেই শুনতে চান? সম্মানিত হাজিরিন, Today's topic is how are the souls of the taken of the believer or criminal person. আমার আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে ভালো মানুষের মৃত্যু, অর্থাৎ ইমানদারদের মানুষের মৃত্যু এবং বেঈমান মানুষের মৃত্যু কেমন হবে। মৃত্যু সম্পর্কে কথা বলতে গিয়ে মৃত্যু সম্বন্ধে কিছু কথা বলতে চাই ভাইরা আমার। মৃত্যু হচ্ছে মানব জীবনের একটি অবধারিত অধ্যায়। এই মৃত্যু থেকে পৃথিবীতে কেউ বাঁচতে পারে নাই, কেউ বাঁচতে পারবে না, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। আপনি আজকে তাকিয়ে দেখেন, এটা চলতেছে 2025 সাল। আজ থেকে নিয়ে 100 বছর পূর্বে আমাদের সমাজের অনেক মানুষ ছিল, অভিজাত শ্রেণীর মানুষ ছিল, যে মানুষদেরকে প্রশ্ন করলে তাদেরকে যদি বলা হয়তো আপনার বাড়ি কোথায়, ওই মানুষটি গর্বের সহিত বলতো আমার বাড়ি অমুক এলাকার বড় বাড়িটা, ঠিক না বেঠিক? কিন্তু আজকে আপনি তাকিয়ে দেখেন, বড় বাড়ি ঠিকই পড়ে আছে, কিন্তু ওই মানুষটার সমাজের মধ্যে কিংবা পৃথিবীতে বেঁচে নাই। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, every soul will taste of death, অর্থাৎ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি আত্মাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। This is universal truth, এটি হচ্ছে একটি চিরন্তন সত্য। আমার প্রিয় ভাইরা আমার, এখন আমার প্রশ্ন, সকলকে যেহেতু মৃত্যুবরণ করতে হবে, তাহলে কি সকল শ্রেণীর মানুষের মৃত্যু কি সমান হবে? যে মানুষটি কোরআনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর ভালোবাসার জন্য এই গভীর কনকনে শীতের রাতে 5টা কিংবা 5:30টার সময় ওঠে ফজরের নামাজের জন্য বরফের মতো পানিতে উজু করে যায়, কিংবা আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য কোনো অপরাধ নাই, বছরের পর বছর কারারুদ্ধ জীবন যাপন করেছে, তো এই মানুষের মৃত্যু আর যে সমস্ত মানুষেরা আল্লাহর হুকুমকে মাইনাস করে নিজের খেয়াল খুশি মতে জীবন পরিচালনা করে, এই দুই শ্রেণীর মানুষের মৃত্যু কি সমান হবে? না, তাদের মৃত্যু হবে ভিন্ন আকারে, ভিন্ন পদ্ধতিতে। কেমন ভিন্ন পদ্ধতিতে? আপনাদেরকে কোরআন থেকে সেই সমাধান আজকে দিয়ে দেব। আমার ভাইরা আমার, যে সমস্ত মানুষেরা দুনিয়ার জীবনে আজান হওয়ার পরে মসজিদে না গিয়ে অন্যদিকে ছুটে চলে গিয়েছিল, নামাজের ধার ধারে নাই, আল্লাহর জমিনে কোরআনের সংবিধান প্রতিষ্ঠা আন্দোলনের জন্য চেষ্টা করে নাই। পক্ষান্তরে যে সমস্ত মানুষেরা আল্লাহর জমিনে কোরআন প্রতিষ্ঠা আন্দোলনের জন্য তামান্না নিয়ে, শহীদি তামান্না নিয়ে কাজ করেছিল, সে সমস্ত মানুষগুলোর বিরোধিতা করে। বলেন দেখি সমাজে এরকম মানুষ আছে না নাই? ঘুষের সাথে সুদের সাথে সম্পর্ক রাখে এমন মানুষ আছে না নাই? এই সমস্ত মানুষগুলোর মৃত্যুর ফয়সালা যখন আল্লাহর দরবার থেকে হয়ে যাবে, আমার ভাইরা আমার লক্ষ্য করুন, আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমরা তো মৃত্যু নিয়ে চিন্তা করতে চাই না, মৃত্যুর কথা স্মরণ করতে চাই না। আল্লাহ নবী বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা মৃত্যুর কথা বারবার স্মরণ করো, কারণ মৃত্যুর কথা স্মরণ করলে তোমরা তোমাদের জীবনের সমস্ত প্রকার খারাপ কাজ থেকে বিরত থাকতে পারবে। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। আমার ভাইরা আমার লক্ষ্য করুন, আল্লাহ নবী বলেন, একজন মানুষের মৃত্যু আছে না নাই, মালাকুল মাউত এটাকে যাচাই করার জন্য, ভেরিফাই করার জন্য, চেক করার জন্য একবার নয়, দুইবার নয়, 70 বার ওই মানুষটার মৃত্যু আছে না নাই এটা চেক করে। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা আমার লক্ষ্য করুন, খারাপ মানুষের মৃত্যুর ফয়সালা যখন আল্লাহর দরবার থেকে হয়ে যায়, মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই হুকুম পেয়ে যান, এই কমান্ড যখন পেয়ে যান, আমার ভাইরা আমার, একজন বদকার মানুষের মৃত্যু কেমন হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের 16 নম্বর সূরা সূরাতুন নাহলের 28 নম্বর আয়াতের মধ্যে পৃথিবীর মানুষদেরকে সতর্ক করে দিয়েছেন। আল্লাহ পাক বলছেন,
আল্লাযীনা তাতাওয়াফাহুমুল الملائكة ظالمي أنفسهم فألقوا السلام ما كنا نعمل من سوء بلى إن الله عليم بما كنتم تعملون।
মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু একাই আসবেন না, তাতাওয়াফাহুমুল মালাইকাতু, বদকার মানুষের কাছে তাতাওয়াফাহুমুল মালাইকাতু, এক নয় দুই নয়, হাজার হাজার শত শত ফেরেশতা নিয়ে আসবেন। জালিমি আনফুসিহিম, আসার পরে ধমক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরিজি ইলা সাকাতুম মিনাল্লাহি ওয়া গাদাব। ওহে নাফরমান মানুষটা, তোমরা তোমার আত্মাটাকে বের করে দিয়ে দাও। বেঈমান মানুষ, তোমার আত্মাটাকে বের করে দিয়ে দাও। নামাজ পড়ো নাই, সুস্থ থাকাকালীন সময়ে নামাজ পড়ো নাই, তোমার রুহুটা বের করে দিয়ে দাও। এই কথা যখন বেঈমান মানুষ, বেনামাজি মানুষটা শুনবে, তখন এই মৃত্যু থেকে বাঁচার জন্য রুহুটা কখনো আবার, ভাইরা আমার লক্ষ্য করুন, রুহুটা হাড়ের অস্থি মজ্জার ভিতরে ঢুকবে, সেখানে তাতাওয়াফাহুমুল মালাইকাতু, সেখানে চাপ প্রয়োগ করবে, মারা শুরু করবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনফালের 8 নম্বর সূরা 50 নম্বর আয়াতে কারিমার মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়ালাউ তারা ইয ইয়াতাওয়াফাল্লাযীনা কাফারুল মালাইকাতু ইয়াদরিবুনা বুজুহাহুম, ফেরেশতারা মারা শুরু করবে, প্রহার করা শুরু করবে। আমার ভাইরা আমার, এখন বলেন, এই ফেরেশতার মার আর দুনিয়ার মানুষের মার কি সমান? না, আসমান জমিন পার্থক্য। আসার পরে কোন প্রকার কোন কথা নাই। তাতাওয়াফাহুমুল মালাইকাতু ইয়াদরিবুনা, ইয়াদরিবুনা শব্দটা তো আছে, প্রহার করা শুরু করবে, মারা শুরু করবে। এটা শুধু এক নয় দুই নয়, ইয়াদরিবুনা আছে মুজারিস সিগা। এটা তখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত ওই বেঈমান নাফরমান কোরআন বিরোধী মানুষটাকে মারতে মারতে তার অবস্থা শেষ করে দিবে। নাউজুবিল্লাহ। এখন বলেন দেখি, আসার পরে দুনিয়ার জীবনে আমরা দেখতে পাই, একজন পুলিশ যখন একটা আসামিকে ধরতে আসে, তাকে কি জামাই আদর করে ধরে? যেমনি পারে সেমনি ধরে। জোরে বলেন, যেমনি পারে তেমনি ধরে। মারতে মারতে তাকে থানা পর্যন্ত নিয়ে যায়। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? যদিও বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থা ভিন্ন হতে পারে, টাকা খাইলে সবকিছু হয়ে যায়, ঠিক না বেঠিক? আরো ধরে বলেন। আসামিকে আসার আগে বলতেছে তোমার বাড়ি যাচ্ছে, তুমি সরে যাও। আসার পরে এরকম বাদীকে বলতেছে তোমার ওই যে আসামিকে ধরতে যাচ্ছি, টাকা দিয়ে দাও, টাকা পাঠিয়ে দিয়ে দাও। বাদী তো খুব তাড়াহুড়া করে টাকা পাঠিয়ে দিল। আসার পরে ঘুরে গেল। আসামিকে আবার পরে বলল তোমাকে টাকা না দিলে তোমাকে আজকের মধ্যে গ্রেফতার করবো, ঠিক না বেঠিক? আরো ধরে বলেন। আমার ভাইরা আমার লক্ষ্য করুন, ইয়াদরিবুনা বুজুহাহুম, মারতে থাকবে। মৃত্যু থেকে বাঁচার জন্য রুহুটা পায়ের গোড়ালির কাছে যাবে, সেখানেও চাপ প্রয়োগ করবে। আমার ভাইরা আমার লক্ষ্য করুন, এক পর্যায়ে মৃত্যু পথযাত্রী মানুষটা নিরুপায় হয়ে সে বলতে থাকবে, সে ভাবতে থাকবে আমার আজকে বাঁচার সুযোগ নাই, আমার বাঁচার সুযোগ নাই। আমার ভাইরা আমার লক্ষ্য করুন, মৃত্যু পথযাত্রীর মানুষটার রুহুটা মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম টেনে হিসড়ে বের করে নিয়ে নেবে। আল্লাহু আকবার। আমার ভাইরা আমার, বের করে নেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নাম থেকে নিয়ে আসা চট বস্তা এইরকম টাইপের ফেরেশতারা হাতে ধরে থাকবে, কেউ অ্যাকসেপ্ট করতে চাইবে না। এই বেঈমান মানুষের আত্মাটাকে নেওয়ার জন্য কেউ প্রস্তুত থাকবে না, সকলে নাক বন্ধ করবে, কারণ ওই রুহুটা থেকে অত্যন্ত দুর্গন্ধ সরে যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই সব মৃত্যু থেকে হেফাজত করুন সকলে, আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা আমার, এভাবে বের করবে। কিন্তু পক্ষান্তরে যারা, যে সমস্ত মানুষেরা আজান হওয়ার সঙ্গে সঙ্গে দুনিয়ার সকল প্রকার কাজগুলোকে পেছনে ফেলে, সকল প্রকার ব্যস্ততাকে পেছনে ফেলে নামাজের জন্য দৌড়ায়, যত প্রকার জুলুম আর অত্যাচার আসুক না কেন, মিথ্যা মামলা হামলা যতগুলো আসুক না কেন, সবগুলোকে উপেক্ষা করে আল্লাহর দ্বীনে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য আত্মনিয়োগ করে, এই সমস্ত মানুষগুলোর মৃত্যুগুলো কেমন হবে? আমার ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন।
তা পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিয়েছেন। কোরআনুল কারীমের 41 নম্বর সূরা, সূরাতু হামিম আস-সাজদার 31 নম্বর আয়াতে কারিমার মধ্যে তামাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলছেন,
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা
আল্লা তাখাফু
ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
যে সমস্ত মানুষেরা দুনিয়ার জীবনে নামাজ পড়ছিল, আল্লাহর সকল প্রকার হুকুম আহকাম গুলোকে মেনে চলেছিল, এই সমস্ত মানুষদের কাছে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম যখন আসবে, আসার পরে মাতার কাছে বসবে। আল্লাহু আকবার বলেন, মাতার কাছে বসবে। আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিন, আসার পরে সালাম জানাবে, welcome জানাবে। আল্লাহু আকবার বলেন। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ওহে আল্লাহর সন্তুষ্ট করে আত্মা, বের হয়ে আসো, আল্লাহর সন্তুষ্টির দিকে বের হয়ে আসো। ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। বের হয়ে আসো, আর তোমার রূহটাকে আমরা জান্নাতের মধ্যে দাখিল করি। আমার ভাইরা, আমার শুধু এই সুসংবাদ দিবে না, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন, ক্বালু রাব্বুনাল্লাহ, যে সমস্ত মানুষেরা আল্লাহ রব্বুল আলামিনকে একমাত্র রব হিসেবে স্বীকার করে নিয়ে নেয়, এই রব শুধু ব্যক্তিগত জীবনে নয়, সামাজিক জীবনে নয়, রব হিসাবে ব্যক্তিগত জীবন থেকে নিয়ে রাজনৈতিক জীবন পর্যন্ত জীবনের প্রত্যেকটা অঙ্গনে আল্লাহকে রব হিসেবে স্বীকার করে নিয়ে নেয়। ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, আবার এটার উপরে অবিচল থাকে, এস্টাবলিশ থাকে। সুম্মা ইসতাকামু, মুফাসসিরগণ উল্লেখ করছেন, বলেন দেখি আমাদের সমাজে ঘূর্ণিঝড় হয় না না হয়? এই ঘূর্ণিঝড়ে অনেক গাছপালা ঘর বাড়ি শেষ হয়ে যায়, এগুলোকে উপেক্ষা করে কিছু গাছ সমাজের মধ্যে পৃথিবীর মধ্যে দাঁড়িয়ে থাকে না না থাকে? ওই দাঁড়িয়ে থাকা গাছটাই হচ্ছে সুম্মাস্তাকামু।
কারণ আপনি যখন আল্লাহকে রব হিসেবে স্বীকার করে নেবেন, ব্যক্তিগত জীবন থেকে নিয়ে রাজনৈতিক জীবনে আপনি যখন আল্লাহকে রব হিসেবে স্বীকার করে নেবেন, অর্থাৎ ব্যক্তিগত জীবনে আপনি কোরআন পড়বেন, সামাজিক জীবনে আপনি কোরআনকে প্রতিষ্ঠা আন্দোলন করবেন, আবার রাজনৈতিক জীবনে অর্থাৎ কোরআনকে সাংবিধানিকভাবে যখন প্রতিষ্ঠা আন্দোলনের জন্য চেষ্টা করবেন, আপনার বিরুদ্ধে মামলা আসবে, হামলা আসবে, জুলুম আসবে, অত্যাচার আসবে, আপনাকে বিনা অপরাধের মধ্যে কোরআনের মধ্যে অর্থাৎ জেলের মধ্যে যেতে হবে। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। এগুলোকে উপেক্ষা করে সুম্মাস্তাকামু, যারা একমাত্র আল্লাহর উপর অবিচল থাকে, এই সমস্ত মানুষগুলোর মৃত্যু কেমন হবে আমার ভাইরা আমার? সুম্মাস্তাকামু তাতানাজ্জাল, তাতানাজ্জাল শব্দের অর্থ হচ্ছে অবতীর্ণ হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মালাইকা তো শব্দটি এখানে বহু বচন হিসেবে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ একজন দুইজন নয়। তাফসীরে জালালাইনের মধ্যে আমি পেয়েছি শত শত ফেরেশতারা আল্লাহ তাআলা সেই সময় মুমিন এই ঈমানদার মানুষের কাছে পাঠিয়ে দেয়। আল্লাহু আকবার বলেন। এরা আসার পরে কি করে? এরা আসার পরে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, আসার পরে বলে আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই। Don't be afraid, don't be upset and take the good news. আল্লাহু আকবার বলেন। অর্থাৎ তোমার কোনো ভয় নাই। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তুমি বিচলিত হইও না। ওয়া আবশিরু, এবং তুমি নাও, বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, যেই জান্নাতের কথা শুনে, কোরআনের আহকাম শোনার পরে আল্লাহর সন্তুষ্টির জন্য তোমার রক্তকে জমিনের মধ্যে ঢেলে দিয়েছ, যেই জান্নাতের কথা শুনে তোমার কোনো অপরাধ ছিল না, কিন্তু জালিমরা, তাগুতেরা, বামপন্থীরা তোমাকে বিভিন্ন প্রকার মিথ্যা অপবাদ দিয়ে তোমাকে বছরের পর বছর কারারুদ্ধ জীবন যাপন করতে বাধ্য হয়েছিল। আজকে তুমি শুনে রাখো, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তুমি আজকে জান্নাতের সেই জান্নাতের সুসংবাদ নিয়ে নাও। আল্লাহু আকবার। আমরা আল্লাহর রাস্তায় যারা মরে, যাদের রক্তগুলো ফিঙ্কি দিয়ে বের হয়ে যায়, আমরা মনে করি তারা মনে হয় অনেক কষ্ট করে দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয়, কিন্তু আপনি শুনে রাখেন, তাফসীর জালালাইন, তাফসীর ইবনে কাসিরের মধ্যে আমি পেয়েছি, আমরা শহীদের মৃত্যু যতটা না কষ্ট দেখি, তার থেকে শত শত গুণ তারা আত্মতৃপ্তি নিয়ে দুনিয়া থেকে হাসতে হাসতে বিদায় নিয়ে নেয়। আল্লাহু আকবার বলেন। তার একটা জ্বলন্ত প্রমাণ আমার ভাইরা আমার, হযরত খুবাইবকে যখন বন্দী করা হয়ে গেল, তাগুতরা যখন বন্দী করে নিয়ে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর ফয়সালা করলো। আমার ভাইরা আমার লক্ষ্য করুন, সবাই কান লাগে শোনান, মাত্র 2-1 মিনিটের মধ্যে শেষ করব। আমার ভাইরা আমার, হযরত খুবাইবের অপরাধ ছিল কোরআনের কথা বলা, ইসলাম কবুল করা। এই অপরাধে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন মক্কার কাফের মুশরিকরা, ইহুদি নাসরারা চতুর্দিক থেকে বেষ্টনী করে ধরে রাখলো, আবদ্ধ করে রাখলো, এক পর্যায়ে আমি বলতে চেয়েছিলাম যে মুমিনরা অর্থাৎ শহীদরা কেমন আত্মতৃপ্তি নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয়। আমার ভাইরা আমার লক্ষ্য করুন, হযরত খুবাইবের দুই পা বেঁধে নিল, দুই হাত বেঁধে নিয়ে নিল, চতুর্দিক থেকে টান টান করে কাফের মুশরিকরা ধরে রাখলো। একজন জল্লাদ হযরত খুবাইবের সামনে চিৎকার করে বলতেছে, ও খুবাইব, যে মুহাম্মাদের দলে তুমি চলে গিয়েছো, সেই মুহাম্মাদকে আজকে যদি এই অবস্থায় তোমার মতো অবস্থা যদি সেই মুহাম্মাদকে করে দেওয়া হতো, তুমি খুবাইব এই সময় এই পর্যায়ে কি করতে? হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সঙ্গে মুখ থেকে থুতু নিক্ষেপ করলেন সেই জল্লাদ কাফেরের মুখে। আল্লাহু আকবার বলে। আমার ভাইরা আমার লক্ষ্য করুন, কাফের অত্যন্ত রাগান্বিত হয়ে গেলেন, বিস্মিত হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান হাতটার মধ্যে কোপ দিয়ে দিলেন। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান হাতটা ছিটকে জমিনের মধ্যে পড়ে দিল। শরীর থেকে ফিনকি দিয়ে রক্তগুলো জমিনের মধ্যে বেয়ে বেয়ে যাচ্ছিল। আমার ভাইরা আমার, কিন্তু হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নার পরিবর্তে, চিৎকারের পরিবর্তে আকাশের পানে তাকাচ্ছে আর কি যেন দেখতেছে, মিট মিট করে হাসতেছে। আল্লাহু আকবার বলেন।
বলেন।
আমার ভাইরা আমার লক্ষ্য করুন, হাজার হাজার মানুষ চতুর্দিকে বেষ্টনী করে ধরে রাখেছে। এই দৃশ্যগুলো অবলোকন করতেছে আমার ভাইরা আমার। হযরত খুবাইবের সঙ্গে সঙ্গে বাম হাতটাও কপ দিয়ে দিলেন। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন বাম হাতটা জমিনের মধ্যে পড়ে দিল, অর্থাৎ কর্তিত অংশ জমিনের মধ্যে পড়ে লাফাতে শুরু করলো। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরটা রক্তাক্ত হয়ে গেল, জমিনটা রক্তাক্ত হয়ে গেল। হযরত খুবাইব চিৎকার করতেছে না, কিন্তু হযরত খুবাইব আল্লাহর পানে তাকাচ্ছে, অর্থাৎ আকাশ পানে তাকাচ্ছে, আর হাসতে হাসতে কি যেন দেখতেছে আর বলতেছে। আমার ভাইরা আমার, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষেরা অবাক হয়ে গেলেন, বিস্মিত হয়ে গেলেন। জল্লাদ সেই সময় হযরত খুবাইবকে প্রশ্ন করলো, খুবাইব রে, মনে হয় তুমি পাগল হয়ে গেছো, কারণ তোমাকে আমরা এক একটা করে অঙ্গগুলো হানি করে দিচ্ছি, কিন্তু তুমি খুবাইব কান্নার পরিবর্তে, চিৎকারের পরিবর্তে তুমি হাসতেছো, মনে হয় তুমি পাগল হয়ে গেছো। হযরত খুবাইব চিৎকার করে বলতেছিলেন, হাজার হাজার মানুষের সামনে বলতেছেন, ও মক্কার কাফেররা, মুশরিকরা, তোমরা কান খাড়া করে শুনে রাখো, তোমরা মনে করতেছো আমি মনে হয় অত্যন্ত কষ্ট অনুভব করতেছি, কারণ হচ্ছে আমার শরীর থেকে রক্তগুলো জমিনের মধ্যে পেয়ে জমিনের মধ্যে লাল হয়ে গেছে। তোমরা মনে করতেছো আমি মনে হয় কষ্ট অনুভব করতেছি, কিন্তু তোমরা কান খাড়া করে শুনে রাখো, যখন আমাকে জল্লাদ ডান হাতটা দুনিয়া থেকে, অর্থাৎ ডান হাতটা আমার শরীর থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে, আল্লাহ পাক জান্নাতের মধ্যে ভ্রমণ করেছে। আল্লাহু আকবার বলে। এভাবে যখন বাম হাতটা শরীর থেকে বিচ্ছিন্ন করে দিয়েছেন, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আর একটা জান্নাত দেখিয়ে দিলেন। আবার এই সিনারিগুলো, দৃশ্যগুলো আমাকে দেখাচ্ছিলেন, নিয়ামতগুলো দেখাচ্ছিলেন। আমি ওইগুলো দেখতে দেখতে দুনিয়ার কোনো কষ্ট অনুভব করতেছি না, কারণ আমি জান্নাতের মধ্যে নিমগ্ন হয়ে গেছি। আল্লাহু আকবার বলে। এই জন্য শহীদরা মৃত্যুর মাত্র 2 ঘন্টা থাকা সত্ত্বেও 40 কিংবা 45 মিনিট ঘুমিয়ে নেয়, অর্থাৎ প্রস্তুতি নেওয়ার জন্য প্রস্তুতি নেয়। ঠিক না বেঠিক আরো ধরে বলেন। আমার ভাইরা আমার, আমি এই পর্যন্ত আমার কথা শেষ করতেছি, কিন্তু একটা দায়িত্বহীন করতে একটা কথা বলে শেষ করব। আমরা দীর্ঘ 50 কিংবা 15 বছর আমরা শাসন দেখি না, দুঃশাসন দেখেছি। জবান খুলে বলেন ঠিক না বেঠিক?
কিন্তু শাসন তখনই দেখতে পারবো যখন আল্লাহর দ্বীনে, আল্লাহর জমিনে কোরআন সংবিধানে ভাবে প্রতিষ্ঠা আন্দোলন করতে পারবো এবং কোরআনকে যখনই আমরা সংসদে পৌঁছে দিতে পারবো, তখনই আমরা জমিনের মধ্যে সুশাসন দেখতে পারবো। জবান খুলে বলেন ঠিক না ঠিক? আমরা এই বাংলার জমিনে আইবির শাসন দেখেছি, বঙ্গবন্ধুর ভাষণ দেখেছি, ফখরুদ্দিন মঈনুদ্দিন সব ঘোড়ার ডিম দেখে শেষ করেছি। কোন শাসনে আমাকে সুশাসন দিতে পারে নাই। আমরা বুঝে নিয়েছি সেকুলাররা সুশাসন দিতে পারে না।